বিদ্রোহীরা প্রায় অপ্রতিরোধ্য গতিতে মাত্র ১২ দিনেই পতন ঘটিয়েছে দেশটিতে আসাদ পরিবারের ৫৪ বছরের এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছরের শাসনামলের। তাদের দ্রুতগতির অভিযান আসাদ, তার মিত্র এবং পুরো বিশ্বকেই হতবাক করে দিয়েছে। জানা গেছে, মূলত ২৭ নভেম্বর দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে বিদ্রোহীদের আক্রমণ শুরু হয়। এরপর ১ ডিসেম্বর আলেপ্পোর কুর্দি যোদ্ধাদের দখলে থাকা কিছু সংখ্যাগরিষ্ঠ কুর্দি এলাকা বাদে বাকি অংশ নিজেদের দখলে নেয় বিদ্রোহীরা। এরপরে ৫ ডিসেম্বর সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর হামা দখল করে ৭ ডিসেম্বর আসাদ সরকার নিয়ন্ত্রিত রাজধানী দামেস্ক ঘেরাওয়ের অভিযান শুরু করে বিদ্রোহীরা। আজ ৮ ডিসেম্বর রোববার ভোরে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ এবং দামেস্কে প্রবেশের ঘোষণা দেয় বিদ্রোহীরা। বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে রাজধানী থেকে ব্যক্তিগত বিমানে করে পালিয়ে যান প্রেসিডেন্ট আসাদ। তবে কোথায় গিয়েছেন তা এখনও অজানা। এর মধ্য দিয়ে মাত্র ১২ দিনেই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের অবসান হলো বিদ্রোহীদের হাতে। ইতিমধ্যে বিদ্রোহীরা রাজধানী দামেস্কের পূর্ণ দখল নিয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে, আর তাই রোববার আর্মি অফিসারদের উদ্দেশ্যে এই ঘোষণাটি দিয়ে দিয়েছেন দেশটির সেনাবাহিনীর কমান্ড। এছাড়া সিরিয়ার বিদ্রোহীরাও জানিয়েছে, দেশটির রাজধানী এখন আসাদ মুক্ত। এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার গৃহযুদ্ধের পর স্বৈরশাসক আসাদ মুক্ত হলো দেশটি। দেশের অভ্যন্তরের সংঘাত নিরসনে দীর্ঘ সময় আসাদের পাশে ছিল Russia এবং Iran এর মতো শক্তিশালী মিত্ররা। তবে শেষ মুহূর্তে মিত্রদের কোনো ভূমিকাই দেখা যায়নি। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পালিয়ে যাওয়ার খবরে দামেস্কের রাস্তায় রাস্তায় উদযাপন করতে দেখা গেছে। বিদ্রোহীরা বলছে, সিরিয়ায় আসাদ শাসনের অবসান দেশটির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এক বিবৃতিতে বিদ্রোহীরা জানিয়েছে, বাথিস্ট শাসনের অধীনে ৫০ বছরের নিপীড়ন এবং ১৩ বছরের অপরাধ, অত্যাচার এবং বাস্তুচ্যুতি ও দীর্ঘ সংগ্রামের পর সব ধরনের দখলদার বাহিনীর মোকাবেলা করে আমরা আজ এ ঘোষণা করছি যে ৮ ডিসেম্বর ২০২৪ সেই অন্ধকার যুগের পরিসমাপ্তি এবং নতুন যুগের শুরু হলো। এটি সিরিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা বলেও তারা জানিয়েছে। এদিকে দামেস্ক দখলের পর নতুন সিরিয়াকে শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গা বলে ঘোষণা করেছে বিদ্রোহীরা। সেখানে ন্যায় বিচারের জয় এবং সব সিরিয়ান নাগরিকের মর্যাদা রক্ষা করা হবে বলেও জানিয়েছেন তারা। এছাড়া বিভিন্ন শহরের দখল নেয়ার পর বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের তথা HTS এর প্রধান আবু মোহাম্মদ আল জুলানি আত্মসমর্পণকারী ব্যক্তি ও সাধারণ মানুষের সঙ্গে ভালো আচরণ করতে বিদ্রোহী যোদ্ধাদের প্রতি নির্দেশ দিয়েছেন। ওদিকে বিদ্রোহী আক্রমণের প্রতিক্রিয়ায় ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিবেশী সিরিয়ার মাটিতে তার সামরিক উপস্থিতি জোরদার করবে বলার কিছুক্ষণ পরই সে দেশের ট্যাঙ্ক সিরিয়ার সীমান্ত বেড়া অতিক্রম করেছে বলে জানা গেছে। ১৯৭৪ সালের পর এই প্রথমবারের মতো ইসরায়েলি ট্যাঙ্ক সিরিয়ার সীমান্ত বেড়া অতিক্রম করল বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Al-Jazeera. ইসরায়েলের মারিব পত্রিকার বরাতে কাতার ভিত্তিক Al-Jazeera বলছে, সিরিয়ার সশস্ত্র বাহিনী বা বেসামরিক নাগরিকদের আনুগত্য নির্বিশেষে তাদেরকে ইসরায়েলি অবস্থানের কাছাকাছি আসা থেকে বিরত রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।